Hello everyone, welcome back to another blog. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাকে এরকম ব্যাকগ্রাউন্ড দেখে ভাবছো যে Riyanka বাড়িতে কোথা থেকে আসলো।
বাড়িতে মানে কোন বাড়িতে আসলো?
হ্যাঁ হ্যাঁ, কোন বাড়িতে, কারণ আমার তো হোটেলে ওঠার কথা ছিল, তাই না? তো আমি এসেছি হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবারের বাড়িতে। তো এসে স্নান করে ফ্রেশ হয়ে দেখো কত কিছু সাজিয়ে,
তারা একদম খুব ভালো মানুষ, আমাদের জন্য একদম খুব কম অ্যারেঞ্জমেন্ট করেছে। বলছে অ্যারেঞ্জমেন্ট কম করেছি, কিন্তু এনেই যাচ্ছে এনেই যাচ্ছে।
আমি বলেছি শুধু ডাল ভাত করবে, আর এনেই যাচ্ছে ডাল, তারপরে হচ্ছে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, মাছ, চাটনি আবার, ঠিক আছে। আমি শুধু বলেছি ডাল করবে আর আলু সেদ্ধ দেবে, আলু সেদ্ধ যেহেতু ও ভালোবাসে। এই দেখো কত কিছু। আর এই পুচকিটাকে একটু দেখাই, একটু আসো, একটু আসো, এই যে এই যে, তোমার নাম বলো, আমাকে তো বলেছো, এখানে সবাইকে বলো, বল।
অনুষ্কা বুনিয়া।
অনুষ্কা ভুনিয়া,
বুনিয়া।
দুনিয়া
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো বলে দাও?
B one.
B ওয়ানে পড়ে, ঠিক আছে। কত কিউট দেখেছো? ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তাও আমাদের জন্য ওয়েট করছিল জানো তো। তো তারপর ওর খিদে পেয়েছে, আমি বলছি না ওকে আগে খেতে দাও, ও অতক্ষণ আমাদের জন্য ওয়েট করছে, আমরা ফ্রেশ হবো, স্নান করবো, অনেক দেরি হয়ে যাবে, যাও বসো। আর এখন ওর মায়ের সাথে আমরা খেতে বসেছি, এই যে। চলো খেয়ে নিই, তারপর ভালো করে আলাপ করাবো, ঠিক আছে? চলো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর মানে এইগুলো দেখে এত শান্তি পাচ্ছি, কারণ আমরা ট্রেনে যা খেয়েছি কি বলবো, আর এইগুলো সব ঘরোয়া রান্না।
ট্রেনের মধ্যে, হ্যাঁ
চলো আর বকবক করছি না, খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। আমাদের দুপুরের খাবার ভাত রয়েছে, এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে বড়ি ভাজা, এখানে রয়েছে মাছ, আর মাছটা দেখতে দারুণ হয়েছে মাছের তরকারিটা। আর এখানে রয়েছে ডাল, মুগের ডাল না, ঠিক আছে।
ডাল, হুম, আর আমারটা তো লঙ্কা এক্সট্রা।
আর ওরটাতে লঙ্কা এক্সট্রা, যেহেতু ও লঙ্কাটা ভালোবাসে। খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি, বিশ্বাস করবে না, দুটো দিন ট্রেনে ভালো খেতে পারিনি, এত ভালো লেগেছে, পেট ভর্তি করে খাবার খেয়েছি। তো এখন চলে আসলাম জামা কাপড়গুলো এদিকে মেলতে। আর এই জায়গাটা ভীষণ সুন্দর জানো তো, মানে একটা পুরো সোসাইটি, এটা দেখিয়ে দাও তুমি, এটা পুরো সোসাইটি, এদিকটাও দেখিয়ে দাও। কিন্তু রোদ প্রচন্ড, হুম প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ,
দুটো দিন পুরো এই জামা কাপড়গুলো পরা ছিল, তো এই জামা কাপড়গুলো ওই জন্যে এসেই পুরো ধুয়ে দিলাম সার্ফের জলে, আর শ্যাম্পু করে স্নান করলাম, তো মাথায় জল পড়েছে, প্রচন্ড ঘুম পাচ্ছে। আর
হাওয়া হচ্ছে কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ হাওয়া হচ্ছে ভালো, কিন্তু ভালোই রোদের তাপ, মানে ঘাম হয় না জানো তো, একটু ঘাম নেই, কিন্তু হচ্ছে রোদের তাপ রয়েছে, শুষ্ক আবহাওয়া একদম একদম।
মানে শুষ্ক আবহাওয়া যাকে বলে।
চলো জামা কাপড়গুলো এদিকে মেলে দিই, শুকিয়েও যাবে, তারপরে একটুখানি গিয়ে রেস্ট নেব, ঠিক আছে। এটা উপরে এইভাবে তুলে দিই। দেখো কোথায় থাকার কথা ছিল আর কোথায় রয়েছি। একে সব সময় বলে হচ্ছে কপাল, ভাগ্য, তাই না বলো?
চলো এইগুলো মেলে দিই। হ্যাঁ ঘুম পাচ্ছে না?
ঘুম পাচ্ছে।
প্রচন্ড ঘুম পাচ্ছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়ে তারপর একটুখানি ঘুমাবো, প্রচন্ড ঘুম লাগছে। ঘুমিয়ে ঘুমিয়েই এসছি এসি ট্রেনে, কিন্তু তাও মাথায় জল পড়েছে যেহেতু ঘুম ঘুম লাগছে।
দিয়ে অনেক করে বললো না মনে হলো এই
না বাবা তো ওই যে ভিডিও বানিয়ে ফিরে মেরেছে সঙ্গে সঙ্গে, যেই দেখে রয়েছে সোফাটা পিছনে, তখন হ্যাঁ বলছে এবার ঠিক কথা বলছে।
না আমার আচ্ছা
দিয়ে বলার সঙ্গে সঙ্গে এলাম।
আচ্ছা আচ্ছা, তোমাদের এখানেই কি বাড়ি কাছাকাছি?
হ্যাঁ, এখানে দোকান যেখানে, দাদার দোকান যেখানে সেখানে, দোকান একটু দূরে হবে, তার সামনে যে বিল্ডিংটা সেখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না আমরা ভাবছি এখানে সেটেল হয়ে যাই, জায়গাটা খুব সুন্দর।
এই আমার বর বলছে, শুয়ে শুয়ে বলছে কি এখানেই চলো, আমরা না এরকম কোনো ইয়ে নিয়ে নি, তাহলে আমরা এখানে থাকবো।
হ্যাঁ
বলছে হ্যাঁ চলো এখানেই থাকি, এরকম বলছে এসে। খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমারও
তোমরা যখন
এদের সোসাইটিটা বেশ ভালো লাগলো, নিরিবিলি সোসাইটি, একদম
না, আমরা প্ল্যানিং করছিলাম যে তোমার সঙ্গে যাবো দেখা
না, আমার
আচ্ছা আচ্ছা,
করতে।
আমার বাবারও এসে এখানে খুব পছন্দ, সে আবারও
নিরিবিলি সোসাইটি।
আমি যখন আসিনি তখন থেকে বলছে আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো।
আসতে চায়।
এবার ও বলছে যে না কেমন লাগে কারোর বাড়িতে গিয়ে উঠবো, তার থেকে চলো হোটেলে।
আমি বললাম যে একদিন হোটেলে থাকি, একদিন গিয়ে দেখা করে আসবো, আর না ওদেরকে বলবো রুমের অ্যাড্রেস দিয়ে দেবো, চলে আসবে।
হ্যাঁ হোটেলে থাকি। হ্যাঁ
এই হলো
না, আমরা যেতাম না বললে আমরা আমরা প্ল্যানিং করছিলাম যেতাম।
খুব সুন্দর গিফট।
বলে না,
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আমি ভাবলাম যে পছন্দ হবে কি হবে না।
নাও ধরো,
ও কোথায় গেল ভিডিও বানাও,
ও আচ্ছা, এরকম একটা আমি রিয়াকে দিয়েছিলাম।
এই দারুণ আদিযোগী, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
ভালো হয়েছে তো? না মানে বলার পরে তাড়াহুড়ো করে মানে কি
এই যে তোমরাও দেখো, এর থেকে বেস্ট গিফট হয় না, দারুণ।
এটা তোমার না, এটা তোমার না, এটা মামি।
এটা আমার শোকেসের ওপর রাখবো। সবার বাড়িতে দেখতাম তো, আমারও ইচ্ছে ছিল আমি একটা কিনে আদিযোগীর ফটো এরকম রাখবো, ভীষণ সুন্দর হয়েছে।
আমার আমি তোবে তুলবো, ঠিক আছে? না,
আমার ওই যে পছন্দ হবে কি হবে না সেরকম।
দেবে।
না পছন্দ হয়েছে অবশ্যই,
গিফট তো গিফট।
না না
ভালোবেসে সে যত বড় আনো ছোট আনে, গিফট গিফট
হ্যাঁ অবশ্যই।
না হয় না যে দিলাম কি অনেকে না সব
আমি তো তোমার দাদাকে বলেছি, আমি দেখো মিরারে দিদির নামটা লিখে দেবে, রকিকে ফোন করে বলতে হবে যে নাম
এটা আদিযোগী,
নিয়ে যেতে পারবো তো বাড়িতে?
আগে।
মিরার মিরার জিনিস নিয়ে যেতে পারবো তো বাড়িতে?
হ্যাঁ এটা বলে না তাই
না। এ বলছিল মানে আমরা যখন গিফট কিনতে গেছিলাম না, গোলবালা মানে গোলবালা লাইটিং বালা মিরার,
এতে পড়ে যাবে নিচে, কাপড়ের মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম না নিতে যদি চাপ করে ভেঙে যায় না
না, আমাদের নিজের হাতে হাতে তৈরি করে দেবো না, সেটার একটা আলাদা রকম ইয়ে হবে। হ্যাঁ, ডিজাইনের সাথে নাম লিখে।
নিজের দোকানে।
ওরে বাবা,
হ্যাঁ, বেশি বড় করবো না, যত বড় নিয়ে যেতে পারো সেটা এ, কিন্তু এতে ছোট একটা বলবো দেওয়ালে টাঙানোর মতন।
নিয়ে যেতে
এখানে যে ডিজাইনটা আছে দেখছো না?
না বলবো কি করবো মানে বুঝে।
না কেমন লাগছে? মনে হচ্ছে যে আমি একটু অহংকারী বা ইয়ে টাইপের কিছু?
হ্যাঁ হ্যাঁ, না মনে হচ্ছিল না কি বলবো কি কথা বলবো খুঁজে, কিন্তু এখন মিশে ভালোই লাগছে।
আমাদের সঙ্গে কেউ যদি না মেশে তাহলে জানতে পারবে না আমরা কেমন।
এত কাজ করা।
খাও না, খাও খাও।
নেবে তুমি?
তুমি নাও।
বিস্কিট নিয়ে নিয়েছি, কিছু নেবে? আমার কথা বলো।
এই যে এই যে এটা নাও, এটা নাও, এটা নাও।
আন্টিকে হ্যালো বলো, হ্যালো বলো।
দাঁড়া দাঁড়া, আমি আমি খাই দিই, এরকম করে খাই দিই।
হ্যাঁ তুমি হাতে দাও। হ্যাঁ
হ্যাঁ তুমি খাও, ভালো? তাহলে একটু খাও। হুম,
আন্টির সঙ্গে কথা বলেছো?
যখন এসেছিল
বলে দাও।
হ্যাঁ
না, তখন আমি খাচ্ছিলাম,
খাচ্ছিল না? ও তাহলে এখন তোমরা দুজনেই খাও। এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা একুশ। সাতটা একুশের সময়ও দেখো এখনো কিন্তু সূর্যের আলো দেখা যাচ্ছে, ঠিক আছে?
কিন্তু এখনো সন্ধ্যা হয়নি,
আর আমাদের ওখানে কি হয়, পুরো অন্ধকার হয়ে যায়।
অন্ধকার।
তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। আমি তো কিছুই চিনি না, আমাকে ওরা সবাই নিয়ে যাচ্ছে, কোথায় কি আছে বলো, পার্ক আছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট ওরাই করেছে।
সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, আমরা শুধু সাথে যাব।
এ দেখো, এই যে টোটো, মানে আমাদের রেডি হতে না হতেই টোটোকে ফোন করে দিয়েছে, চলে এসছে। চলো এবার আমরা সবাই মিলে, টোটো না অটো, আমাদের ওখানে টোটো বলে বলে অভ্যাস হয়ে গেছে তো, অটো, হ্যাঁ অটো।
টোটো না অটো, আমরা টোটো গাড়িতে চড়ে অভ্যস্ত, আর আমাদের ওখানে টোটো।
এই অটো আর টোটোটা না একই একই তো, নিয়ারেস্ট, ওই জন্য। যাই হোক চলো এবার আমরা বেরোই। ওই যে মহারানীর হচ্ছেই না, ওই দেখো।
ঢেউসাগর, ওইটাই বলছিলাম যে ঢেউসাগরে গেছিলাম, ঢেউসাগরই এরকম।
তো বন্ধুরা আমরা পার্কে চলে এসেছি, আর ও আসলো হচ্ছে ওই দাদা স্কুটি করে, আর আমরা আসলাম হচ্ছে অটোতে করে। এটা নিম গাছ,
একটা নিম গাছ, পাশে একটা আম গাছ থাকবে।
হ্যাঁ ওটা আম গাছ।
আর
চলো তাহলে ঘুরি। আর প্রতিবারের মতন আমার বর পেয়ে যায় হচ্ছে সঙ্গী, এই দেখো সব সময় যেখানেই যায়, হ্যাঁ এটা ঠিক, ও যেখানেই যায় একটা সঙ্গী থাকে।
আমি যেখানে যাই আমার আমার কাছে একটা সঙ্গে থাকে। বাটারফ্লাই আছে, যাবো যাবো দেখতে। ওই বাটারফ্লাই ছবি তোলা যাবে ব্যাকগ্রাউন্ড নিয়ে। আসো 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 আসো। ওরা কোথায় গেল? চলো
ঝুলাতে ঝুল ঝুলাতে ঝুলবো।
চলো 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 চলো। হ্যাঁ ঝুলবো তো। ওরা কোথায় গেল?
भक्ति की इस पराकाष्ठा के फलस्वरूप वो नेत्र कमल सुदर्शन बनकर विश्व रक्षा करता है। श्रद्धापूर्ण यज्ञ का फल आप ही देते हैं, तभी तो आप में अश्रद्धा रखने वाले।
ভীষণ হাওয়া দিচ্ছে, কি বলবো, দেখো চুল টুল কোথা পুরো উড়ে যাচ্ছে।
আর এত সুন্দর একটা জায়গা,
আর এত সুন্দর একটা জায়গা, আর কতটা ঘুরতে হবে জানো এখনো। আমরা বললাম কি আর ঘুরবো না, এখানেই বসি। এখানে অনেক কটা রিলস বানালাম।
অনেকটা বড় পার্ক,
হ্যাঁ অনেকটা বড়, মাঝখানে হচ্ছে পুকুর রয়েছে, আর পুকুরটাও অনেকটা অনেকটা।
পুকুর, পুকুরটার পুরো চারপাশ দিয়ে এই ঘোরাটা পার্ক,
হ্যাঁ ও এসে বলছে কি এত হাওয়া দিচ্ছে, তারপরে জলটা সেই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে, আর এত বড় সামনে জল দেখেছে, বলছে কি এই আমরা সমুদ্রে এসেছি মনে হচ্ছে।
অনেকটা বড় পুকুর, অনেকটা
অনেকটা বড়, মানে আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে অতটা দেখাতে পারবো না, কারণ এদিকটা অন্ধকার, হ্যাঁ অতটা বুঝতে পারবে না, কিন্তু প্রচন্ড হাওয়া দিচ্ছে। দেখো দারুণ হাওয়া, দেখো কিভাবে গাছের পাতাগুলো নড়ছে দেখতে পাচ্ছ। ওইদিকে ওরা সবাই রয়েছে, ওই দেখো ওরা, ওরাও রিলস বানাচ্ছে, আমরাও কটা রিলস বানালাম এই তো। আর কি সুন্দর গান হচ্ছে বলো। মেন কথা হচ্ছে যে যাচ্ছি আর পার্কটার পুরো চারিধার দিয়ে এরকম গান গান চলছে, দারুণ লাগছে। চলো একটু বসে নিই, দারুণ লাগছে, পরে আবার দেখা হচ্ছে। ওইদিকে দূরে যে আলোগুলো দেখতে পাচ্ছ ঠিক ওই জায়গাগুলো দিয়ে হাঁটা যায়। আর এই যে মাঝখানে পুরো পুকুর, অনেকটা বড়, কিন্তু জানি না তোমরা ভিডিওতে কতটা দেখতে পাচ্ছ, অনেকটা বড়, পুরো দূরে দূরে লাইট জ্বলছে। তো এতটা ঘুরতে গেলে প্রায় মনে হয় প্রায় দু তিন ঘন্টা মতো লেগে যাবে, এতটাই বড়। আমরা জাস্ট একটুখানি এসেছি তাতেই পা ব্যথা হয়ে যাচ্ছে, এখনও পুরো রাউন্ডটা বাকি রয়েছে। তো যাই হোক ওইদিকে গেলাম না, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর বাইরে বেরোলাম। আর এখান থেকে আমরা সবাই মিলে খেয়ে নিলাম হচ্ছে বাদাম শেক। বাচ্চারা খেলো আইসক্রিম আর আমরা খেয়েছি বাদাম শেক। তো আমরা চলে এসেছি হচ্ছে দাদার কি বলবো দোকানে, তাই তো, নিজস্ব দোকান, একজন
নিজস্ব দোকান।
দোকান ফ্যাক্টরি যাই বলতে পারো,
বিজনেসম্যান এই যে। তো চলো এই দেখো দাদার হচ্ছে বিজনেস হচ্ছে কাচের, ঠিক আছে, কাচের আয়না রয়েছে, ওইদিকে হচ্ছে দরজা মতন হয়তো বলো এগুলো দিয়ে।
দরজা রেলিং সব কিছু এই যে এরকম থাকে, লাইটিং এ থাকে।
আচ্ছা আচ্ছা
সবকিছু, রেলিং মানে কাঁচের মন্দির মসজিদ সব তাই।
আচ্ছা, ওই ওখানটা মনে হয় কাচ টাচ কাটা হয় বলো।
আর ওদিকে আছে ফার্স্টে সেটা বন্ধ আছে।
মানে দু তিনটে দোকান করেছে,
মানে দুটো দোকান এটা একসঙ্গে দেওয়ালে না নিচে সাইডে একটা।
আর ওপরে একটা। ও আচ্ছা,
সব তো এদের,
হ্যাঁ সব ওদেরই। চলো, আর এই যে বাচ্চা পার্টি দেখো কোথায় এসে বসে পড়েছে,
এরা হচ্ছে আসল মালিক,
ওরাই হচ্ছে আসল মালিক।
কি ওরা ওরা তো জল চলছে না তো, এমনি এমনি চালিয়েছে জল।
চলো, আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে, দাদার দোকানটা একটুখানি আমরা দেখে গেলাম, দিয়ে এখন আমরা সোজা যাবো হচ্ছে বাড়ি, ঠিক আছে?
সেটা বাড়ি নিয়ে গেলে যে সে এটা বাড়িতে লাগাবে বললে যে
আর বাবা ফোন করছে, বাবা বলছে ঠিক আছিস তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ তোমার চিন্তা নেই, আমরা খুব ভালোই আছি।
আরে চলবে
তো ঘুরে আসলাম বিকেলবেলা, বেশ ভালোই লাগলো।
ভয়েস দিতে হবে।
দেখো এখানে মটন কষানো চলছে, ঠিক আছে, আর এখানটায় চলছে চিকেন মনে হয়, এই যে বসিয়েছে এখানটাতে।
আর ওখানে চিকেন চলছে,
আর এই যে রাঁধুনি ম্যারিনেট করে বসিয়ে দিয়েছে। চলো দুদিকে দুটো হতে থাক। আর ভাত মনে হয় হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা।
হয়ে গেছে। হ্যাঁ এখানে রাখা আছে আলু।
হ্যাঁ এই যে ভাত, এই যে এটার মধ্যে রয়েছে, এই যে, ঠিক আছে, একদম গরম গরম ধোয়া ওটা ভাত। এ দেখো কর্তা গিন্নি মিলে দুজন মিলে সার্ভ করতে বসেছে।
বসে সার্ভ করছে।
এই
না আমরা না অনেকেই সার্ভ করছি
হ্যাঁ হ্যাঁ এদিকেও আছে, যে এই ভাইটা রয়েছে, ওইদিকে একটা বোন রয়েছে, সবাই মিলে। আর না দাদা, আর না আর না,
না, লবণ নিয়ে নেবে আর না হলে।
দেখো নিজেরা নিয়েছে, দেখো কিসের মধ্যে, আর আমাদের দিয়েছে, দেখো আমাদের সাথে আতিথেয়তা করছে, তা আবার বাটির মধ্যে বেড়ে দিচ্ছিল জানো।
হ্যাঁ
আমি বারণ করলাম।
এই হচ্ছে এই হচ্ছে আমাদের রাতের খাবার, ঠিক আছে, মটন আর গরম গরম ধোয়া ওটা ভাত, আর এখানে রায়তা রয়েছে, এই যে, ঠিক আছে।
আর তোমার ফোনটা একটু দাও, আমি একটা ভিডিওটা তো নিই লাস্টে। আচ্ছা ভাত আর একটু কটা লাগবে গো? ও মধুভাই মাংসটা শান্তি কিসের
চলো চলো তাহলে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। রান্না কে করেছে?
কে করেছে?
ওই যে রিমি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
না সত্যি বলছো কি ভিডিওর সামনে বলছো বলো, ক্যামেরার সামনে,
না না, খুব সুন্দর।
দাদা সত্যি।
না, দুপুরবেলা, দুপুরে তো রান্না খেয়ে বললাম খুব সুন্দর হয়েছে।
ক্যামেরার পিছনে কি
ভাত রেখেছিলাম তাহলে।
হ্যাঁ
না এখন এটা কিরকম হয়েছে সেটা বলো।
না না ভালো হয়েছে বলছে যতক্ষণে, তার মানে ভালোই হয়েছে।
না, খুব সুন্দর হয়েছে। আর আমি এই যে আমার আলু সুন্দর হয়েছে, মানে সব কিছু ঠিক আছে।
বললাম না তোমাকে ওর আলুর হচ্ছে ভক্ত।
খুশি
চলো এই যে এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এই বসো, তুমি এখানে বসো।
হ্যাঁ বসছি বসছি ওখানে।
ও ওইখানে বসবা? আচ্ছা চলো তাহলে খেয়ে নি।
ওদের এখানে সিট করা আছে জানো তো, মানে এটা আমাদের একটা কি বলে,
আমরা যখনই খাই না
গ্রুপ।
হ্যাঁ মানে কে কোথায় বসবে সেটা ফাইনাল আগে থেকেই আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বৌদি বসে, তারপর আমি বসি, তারপর এ বসে, এর হাজবেন্ড বসে, তারপর
এ বসে এদিকে সে, তারপরে সে বাবু,
ও
সবাই জায়গা। আমাদের রুমে যখন আমরা খেতে বসি একটা জায়গায় একদিন
হ্যাঁ
একটা এরকম হয়ে গেছে।
বসা হয়, রোজ বসে, কেউ কোনোদিন কারোর ইয়েতে বসে, সবসময়
এই মাছের একটু কালার দেখা, এদিকে দাও, এদিকে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো, সত্যি সবাই খুব ভালো গো, খুব মিশুকে, এটাই হচ্ছে মেন কথা।
রান্না খুব সুন্দর হয়েছে। আর সবচেয়ে পরিবারের মতো রয়েছি।
একদম
আমরা যত দূর থেকে এসেছি এক মানে বিন্দুমাত্র আমাদের মনে হচ্ছে না,
মনে হচ্ছে না, একদমই তাই।
জল নিয়ে এসছো?
মনে হচ্ছে অনেক দিনের চেনা পরিচিত।
চল সত্যি। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। খাওয়া দাওয়া করে কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে এখন এখানে বসে রয়েছি। তো আমার বর গেল হচ্ছে শুতে, আমিও যাব, কারণ এখন রাত্রি বাজে হচ্ছে তিন মিনিট বাকি রয়েছে একটা বাজতে। এই কথা বলতে বলতে ইচ্ছে করছে না যে যেতে, কিন্তু যেতে হবে, ঘুমোতে হবে, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, আমাদের ওই আজমিরা কোম্পানিতে যেতে হবে। এই তো, তো কালকের ভিডিওটা ভিডিওটার জন্য ওয়েট করো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো। চলো শুভরাত্রি, চলো শুভরাত্রি বলো।
গুড নাইট, শুভরাত্রি।
চলো টাটা।